বীমা খাতের সংকট ও সম্ভাবনা নিয়ে দেশ সমাচারের আজকের আয়োজনে আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন। আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন জেনিথ ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের মুখ্য নির্বাহী কর্মকর্তা ও বাংলাদেশ Insurance ফোরামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জনাব নুরুজ্জামান। আপনাকে স্বাগত জানাচ্ছি স্টুডিওতে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তীতে দেশের নানা খাতের সংস্কার কার্যক্রম চলমান আছে। বিমা খাতের সংস্কার নিয়ে আপনার মন্তব্য জানতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ। আ ধন্যবাদ আ আপনার মাধ্যমে দর্শকদেরকেও। আর আ আপনারা খুব সুন্দর আ প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে আ বীমা খাতে সংস্কার। আসলে বীমা খাতে সংস্কার তো খুবই জরুরি। আমরা যদি বীমা খাতে সংস্কার না করতে পারি, আ আমরা আ মিডিয়ার মাধ্যমে জান জানতে পারি যে এগারো লাখ আ বীমা দাবি পেন্ডিং। এ সংস্কারের একটাই ইস্যু হওয়া দরকার যে আ দ্রুত বীমা দাবিটা যাতে সেটেল করা যায়। এটা হচ্ছে লাইফের একটা আ বড় প্রবলেম। আর নন লাইফে যদিও প্রবলেমটা কমিশন, সেটা যদিও গ্রাহক পর্যায়ে এটা পড়ে না। তো আমরা মনে করি যে এ সংস্কারের যদি একটা এজেন্ডা নিয়েই যদি আমাদের আইডিআর, অর্থ মন্ত্রণালয় আ অথবা উম, আপনার আ, আমাদের উপদেষ্টা, উম, প্রধান উপদেষ্টার অফিস একসাথে কাজ করে, তাহলে আমরা মনে করি এ- এতে আমাদের যে বিমার যে এ, সংস্কারের পাশাপাশি বিমার ইমেজও ডেভেলপ হবে।
আপনার আমরা জানি যে দেশে ছত্রিশটি লাইফ insurance company এবং ছেচল্লিশটি নন লাইফ ইন্স্যুরেন্স সহ প্রায় বিরাশিটি কোম্পানি বাজারে কাজ করছে। এর মধ্যে আমরা যদি মার্কেট শেয়ার চিন্তা ভাবনা করি, আপনার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির market share seventy four percent almost এবং ছাব্বিশ পার্সেন্ট হচ্ছে নন লাইফের। বাংলাদেশে যে জনগোষ্ঠী, আমরা সেই হিসাব যদি আমরা পার্শ্ববর্তী দেশের সাথে কম্পেয়ার করি, আমাদের পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়ায় জনসংখ্যা প্রায় one point four four billion, আমরা যদি বলি একশো চুয়াল্লিশ কোটি। বাট সেখানে জীবন bima company আছে মাত্র চব্বিশটি, আপনার সাধারণ bima company আছে, নন লাইফ insurance company আছে মাত্র ছত্রিশটি। সেই প্রেক্ষাপটে আপনি বাংলাদেশের যে জনগণ, সে অনুযায়ী বাংলাদেশে এতগুলো জীবন বীমা বা সাধারণ bima company আছে বলে আপনি মনে করেন না, এবং এই খাতে এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আ আপনার তথ্যমূলক আ বক্তব্যের জন্য ধন্যবাদ। আসলে অ্যা আপনি যদি পাশের দেশে ইন্ডিয়ার সাথে তুলনা করেন, এটা ঠিক আছে। অবশ্যই বিশেষ করে জীবন বীমা কোম্পানির দিকে যদি বলি, অবশ্যই বেশি আছে। কিন্তু আমি যদি আ আপনাকে আবার উল্টা আরেকটা বিষয় আপনাকে উম দৃষ্টিপাত করি আপনার মাধ্যমে দর্শকদের। আপনি দেখবেন যে আমরা টোটাল এই ছত্রিশটা লাইফ Insurance মিলে আমরা টেন পার্সেন্ট মাত্র আমাদের ক্লায়েন্ট। তো আমরা যদি আমাদের ক্লায়েন্ট টেন পার্সেন্ট হয়, আমি তো মনে করি আরও নয় গুণ insurance company আসা দরকার। তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্লায়েন্ট আমরা করতে পারবো। আমরা তো টেন পার্সেন্ট, আমরা তো সেভাবে আ আমাদের অ্যা গ্রাহকদের কাছে যেতে পারছি না। তো এটা, এটা তো বড় আমাদের ব্যর্থতা। শুধু যে কোম্পানিকে, এখন এই কোম্পানিগুলো আ আমি তো আলহামদুলিল্লাহ আপনি দেখবেন যে অ্যা বিশেষ করে চতুর্থ প্রজন্মের যে কোম্পানিগুলো আসছে মার্কেটে, এক দুইটা কোম্পানি একটু প্রবলেম আছে আমার জানা মতে। তাহলে সবগুলি কিন্তু ভালো করেছে। হুম, এবং চতুর্থ প্রজন্মের কোম্পানির কোনো বদনাম আমি আমার ঠিক একটা চোখে পড়ে না। তারা খুবই ভালো করছে আ পুরাতন কোম্পানির থেকেও।
Thank you. বিমা খাতে সুশাসন এবং জবাবদিহিতার ঘাটতি রয়েছে, আমরা যতটুকু দেখছি এই পর্যন্ত। এই খাতে আস্থাহীনতার বড় কারণ কি বলে আপনি মনে করেন? আস্থাহীনতার বড় কারণ কি বলে?
এটা উম খুবই সুন্দর প্রশ্ন। আসলে অ্যা আমাদের সুশাসনের যেন অভাব, আ এই অভাবটা উম আপনার আ আপনি জানেন যে আমাদের একটা রেগুলেটরি বডি আছে। সেটা হচ্ছে আইডিআরএ। তো আইডিআর আ আসলে উম এই যে অ্যা যারা উম বিশেষ করে আপনারা জানেন যে অ্যা বিনিয়োগ প্রবিধানমালাটা আসার আগে বিশেষ করে দুই তারা অনেকেই এ এখানে অ অনেক কিছু করেছে। যেমন দশ টাকার একটা যদি জমি তারা আরো বেশি দেখে মানে নিয়েছে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় ধরনের প্রবলেম হয়েছে। তো সেটার ব্যাপারে আসলে দৃষ্টান্তমূলক শাস্তি মানে দেওয়া হয়নি। তো এটা যদি দেওয়া হতো তাহলে আর মানে নতুন করে আর কেউ এই সু সুযোগটা নিত না। তো আমরা তো মনে করি যে এই সংস্কারে এটাও আসবে যে আসলে এই যে দুর্নীতি যারা করেছে তাদের আসলে শাস্তি হওয়া দরকার। তাহলে এই সুশাসনটা আসলে বাড়বে। সুশাসনটা আসলে খুবই জরুরি। সুশাসন আ না হলে আপনি দেখেন যে ব্যাংকে যেটা হয়েছে সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংক অ্যা টেক ওভার করেছে। তারা নিজেরা টাকা ছাপিয়ে হলেও তো গ্রাহকদেরকে এই সমস্যাটা সমাধান করেছে। যেটা বিমার বেলায় এটা কিন্তু সম্ভব হয় নাই। তো এই সুশাসন যদি না প্রতিষ্ঠাতা করতে পারি তাহলে ইমেজের যে ঘাটতির কথা আপনি বলছেন এটা দিন, দিন আরও বৃদ্ধি পাবে, কমবে না। তো এজন্য আ মানুষ যাতে বিমার ইমেজটা ডেভেলপ হয়, মানুষ যাতে বিমাতে কর্মসংস্থানের জন্য আসতে আসতে চেষ্টা করে, তাহলে অবশ্যই সুশাসনটা প্রতিষ্ঠা করতে হবে।
আমরা যদি জিডিপির কথা চিন্তা ভাবনা করি, দুই হাজার বাইশ সালে আমাদের জিডিপিতে যে অবদানটা ছিল এটা অলমোস্ট ওয়ান পার্সেন্ট। এরপরে আমরা দেখছি জিডিপি বারবার ডিক্লাইন করেছে, তেইশ ইভেন চব্বিশেও জিডিপি ডিক্লাইন করেছে। যেটা অলমোস্ট ওয়ান পার্সেন্ট জিডিপির জায়গায় এটা zero point four six percent জিডিপিটা আমাদের চলে আসছে। তো জিডিপির যদি এই অবস্থা হয়, এই খাতের ভবিষ্যৎ আপনি কেমন দেখছেন এবং পেনিট্রেশন বাড়ানোর জন্য আমাদের কি উদ্যোগ নেওয়া দরকার বলে আপনি মনে করেন?
আসলে অ্যা খুবই সুন্দর অ্যা প্রশ্ন। আসলে অ্যা জিডিপিতে আমাদের কন্ট্রিবিউশনটা এত সামান্য হওয়ার কারণেই অ্যা অ্যা অর্থনীতিতে আমাদের ফোকাসটা কমে যাচ্ছে দিন, দিন। তো আ আপনারা জানেন যে এই জিডিপিতে উম বাড়ানোর জন্য আমাদের বিশ্বব্যাংকের একটা প্রজেক্টও এখানে কাজ করছে। তো আমি মনে করি যে উম এটার জন্য আপনারা দেখেছেন যে অ্যা আমরা বীমা মেলা করেছিলাম, আমরা বীমা দিবস করেছি। তো এটাকে উম বীমা মেলাটা তো হঠাৎ করে বন্ধ হয়ে গেল। অ্যা আমরা মনে করি মিম বীমা মেলাটা একসময় আমরা আ আমাদের ই ইয়া ছিল যে এটাকে আবার উম, মানে একেবারে উপজেলা পর্যায়ে আমরা নিয়ে যাওয়া, এটা আমরা বিভাগীয় শহর পর্যন্ত করি আমরা মানে বন্ধ। তারপর হচ্ছে বিমা আইন দুই হাজার দশটাকে আরও যুগ উপযোগী করা দরকার। এখানে আইনে অনেক কিছু প্রবলেম হচ্ছে, তো সেটাও দরকার। তারপর আমাদের যে বিমার যে প্রবিধানমালাগুলো এখনও সবগুলো হান্ড্রেড পার্সেন্ট হয়নি, নাইনটি পার্সেন্ট হয়েছে। তো যদি এই কাজগুলো যদি আমরা করতে পারি, আর বিশেষ করে আমরা যদি বিমা দাবি সেটেলমেন্টের ব্যাপারে যদি আমরা খুব যাদের সম্পদ আছে, ধরেন কোনো কোম্পানির সম্পদ আছে কিন্তু তারা সম্পদ বিক্রি করে তার দাবি দিচ্ছে না, দরকার হলে তো সে তার অফিস ভাড়া অফিসে সে চলে যাবে, তারপরে তো সে মানে এই সম্পদের ধরে রাখার কোনো রাইট তার নাই। আবার আরও ইন্টারেস্টিং, কোনো কোনো কোম্পানি মানে শেয়ার মার্কেটে সে খুব ভালো ডিভিডেন্ড দিচ্ছে, দেখলাম ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, স্টক দিচ্ছে, কিন্তু গ্রাহকের টাকা দিতে দেরি করছে। তো আমি তো মনে করি এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনেরও ব্যর্থতা। তার মানে কীভাবে মানে এই বোনাস ডিক্লেয়ার করে তার গ্রাহক আসলে পাচ্ছে কিনা, এই বিষয়টা তো আসলে দেখা দরকার। তো এটা আমি সার্বিক অবস্থায় মনে আমি আমার যে মনে হয়, তাহলে এগুলো যদি পরিবর্তন হয় তাহলে জিডিপিতে আমাদের মান বাড়বে এবং কন্ট্রিবিউশন এটা বাড়া সম্ভব।
এই খাতের ভবিষ্যৎ আপনি কেমন দেখছেন?
আমি এক্ষেত্রে ভবিষ্যৎ, আমি ইতিবাচক মানুষ, এক্ষেত্রে ভবিষ্যৎ নিঃসন্দেহে ভালো। এটা ডে বাই ডে এটার ভালো অবস্থানে এটা যাবে। আমরা যদিও আমি নেতিবাচক কথা বলছি যে এগারো লাখ গ্রাহক যেমন দেয় না, আবার নতুন নতুন যেমন চতুর্থ প্রজন্ম কোম্পানিগুলো যেভাবে বিজনেস করেছে যে দুই হাজার চব্বিশে আমি যদি দেখি বা এর আগেও যদি দেখি, তাহলে তো দেখতেছি আমাদের নতুন কোম্পানিগুলো খুবই ভালো কাজ করছে। তো এই জন্য আমি মনে করি যে এখানে ভবিষ্যৎ খুবই ভালো, এটা একটা সম্ভাবনা সেক্টর, এটা সবাই মিলে আমরা এটাকে আগিয়ে নিতে পারবো।
আপনার প্রতিষ্ঠান জেনিথ ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ভবিষ্যৎ পরিকল্পনা এবং আপনি আপনার কোম্পানিকে এগিয়ে নেওয়ার জন্য কি স্টেপ নিতে যাচ্ছেন আগামীতে, আমরা একটু দর্শকদেরকে শোনাতে চাই।
আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাতে চাচ্ছি যে জেনিথ ইসলামী লাইফ ফুললি একটা ডিজিটাল কোম্পানি। তো এখানে ছয়টা বিশ্ববিদ্যালয়ের সাথে আমরা কাজ করছি বাংলাদেশে। এটা নিঃসন্দেহে একটা আমরা মনে করি গর্ব করার মতো। তারপরে জেনিথ ইসলামী লাইফের কোনো ক্লেম পেন্ডিং নাই, এবং আমরা যদি তেইশ থেকে চব্বিশে আপনি যদি দেখেন তাহলে আমি মনে করি আমাদের first year renewal total business, আমাদের ক্লেমস, আমাদের বিনিয়োগ সবগুলোই আমাদের গ্রোথ বৃদ্ধি পেয়েছে। তো এটা নিঃসন্দেহে একটা ভালো দিক। তো আমি মনে করি পঁচিশ সালে আমাদের পরিকল্পনা আছে আরও একটু ভালো করার, আমাদের যে ভালো করার জন্য আমরা ট্রেনিংটাকে খুব গুরুত্ব দেব। তারপরে আরও আমরা ডিজিটাল মার্কেটিংয়ে আমরা একটু গুরুত্ব দিব। তারপরে আমরা আরও ব্যাংক Insurance সহ সবগুলোকে একটু ফোকাস দেওয়ার চেষ্টা করব আমাদের পরিকল্পনা।
আপনাকে অনেক ধন্যবাদ জনাব নুরুজ্জামান। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আগামী পর্বে দেখা হবে অন্য কোনো অতিথির সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন নতুন বক্তব্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।